Pinek. Gigi gigi. Aku babu gigi gigi.
Mohor, আমি তোর জন্য কি এনেছি? এটা কি? এটা কে নেবে?
মুরগি মুরগি মুরগি।
মুরগি। মুরগি কেমন করে ডাকে?
কাকা
কক কক।
এই তো খাচ্ছে।
ওমা, তুই মুরগিকে খাইয়েও দিলি? কি খাচ্ছে মুরগি? পোকামাকড় খাচ্ছে? ও, মুরগি পোকামাকড় খাচ্ছে, তাই তো। কোথায় কোথায় পোকামাকড় কোথায়?
নানি
জানো না? তাহলে মুরগিকে কি খাওয়াচ্ছ তুমি? দুষ্টু পোকা।
পোকা।
তাই তো, কত বড় বড় পোকা খেয়ে নিল মুরগি। হা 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 হা। তাহলে
আমি ম্যানছিয়াম।
তুমি ম্যাজিশিয়ান। তুমি কি ম্যাজিক দেখাও?
আমি মোহর।
Mohor ম্যাজিশিয়ান।
না।
তুমি কে? তুমি কে? ভয় পাচ্ছি।
আমি ম্যাজিশিয়ান।
তুমি ম্যাজিশিয়ান? তাহলে ম্যাজিক করে একটা তলোয়ার এনে দাও তো, ম্যাজিক করো তো দেখি কেমন ম্যাজিক জানো তুমি। তাই তো, ম্যাজিক করে তলোয়ার এনে দিয়েছে ছোট্ট ম্যাজিশিয়ান। কি হবে? লাইট জ্বলবে? কই দেখি, কই দেখি কেমন লাইট জ্বলছে, কেমন লাইট? ও তাই তো, লাইট জ্বলছে তো, কত লাইট জ্বলছে, সবুজ লাইট, গোলাপি লাইট। তাই তো, বাবা আমি পালাই পালাই, ম্যাজিশিয়ান যদি আমাকেও ম্যাজিক করে কিছু একটা বানিয়ে দেয়। পালাই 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 পালাই, ওরে বাবারে, পালাই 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 পালাই, ওরে বাবারে পালাই।